দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। আজ 17 ডিসেম্বর প্রথম আলো পত্রিকার অনলাইন সংস্করণ থেকে একটি হেডলাইন শেয়ার করছি আপনাদের সঙ্গে। বন্দিশালায় ভয়াবহ নির্যাতন, হত্যার পর লাশ গুমের নানা কৌশল। I repeat the headline, আমি আবার বলছি, বন্দিশালায় ভয়াবহ নির্যাতন, হত্যার পর লাশ গুমের নানা কৌশল। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে ধরে ফেলেছেন যে হাসিনার বন্দিশালা বা আয়নাঘর এইসব বিষয়ে কথা হচ্ছে। তো আমাদের জানা আছে সরকার গুমের ঘটনাগুলোকে, গুম এবং গুপ্ত হত্যা এগুলোকে তদন্ত করবার জন্য একটি কমিশন গঠন করেছেন, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। তো এই তদন্ত কমিশন গত শনিবার দিন প্রধান উপদেষ্টার কাছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তীকালীন তদন্ত রিপোর্ট পেশ করেছেন। সেই রিপোর্ট থেকে আমরা কিছু গা শিউরে ওঠার মতো তথ্য জানতে পারি নির্যাতন বিষয়ে। তো 1676টি গুমের অভিযোগ তারা পেয়েছিলেন এই কমিশন, 1676টি। আর তারা এই পর্যন্ত তদন্ত করতে পেরেছেন 758টি অভিযোগ। তো তারা এটা করতে গিয়ে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলেছেন, যারা বিভিন্ন এলাকায় অনেক সময় দেখেছেন কাউকে জোরপূর্বক তুলে নেওয়া হচ্ছে র্যাবের গাড়িতে কিংবা সাদা মাইক্রোবাসে, কিংবা DB র লোকেরা ধরে নিয়ে যাচ্ছে, এরকম কেউ কেউ দেখেছেন, তারা ছিলেন প্রত্যক্ষদর্শী। আর প্রাণে বেঁচে ফিরেছেন সেই গুম হওয়ার অবস্থা থেকে, এরকম কয়েকজনের সঙ্গে তারা সাক্ষাৎকার কয়েকজনে নিয়েছেন, তাদের কাছ থেকে কথা শুনেছেন এবং এই গুম কাণ্ডে বা নির্যাতনের সঙ্গে যুক্ত ছিলেন কিংবা সেগুলো দেখেছেন গোয়েন্দা সংস্থার অফিসগুলোতে অন্যান্য কর্মকর্তারা, তাদের সাক্ষাৎকারও গ্রহণ করা হয়েছে। তো এই সব কিছু মিলিয়ে তারা এই প্রতিবেদনটি তৈরি করেছেন এবং হেডলাইন ছিল আনফোল্ডিং the truth, সত্য উদ্ঘাটন, এরকম ছিল বিষয়টি। তো দুজন ব্যক্তির নির্যাতিত হবার বর্ণনা এখানে রয়েছে, তারা নিজ মুখে বলেছেন কিভাবে তারা নির্যাতিত হয়েছিলেন এবং লাকিলি তারা প্রাণে বেঁচে ফিরতে পেরেছিলেন গুম হওয়ার অবস্থা থেকে, তাই তারা বলতে পেরেছিলেন। তো এর মধ্যে 2010 সালে একজনকে উঠিয়ে নেওয়া হয়, একজন তরুণকে ধানমন্ডির কোনো এলাকা থেকে র্যাবের গাড়ি তাকে উঠিয়ে নেয়। নেয়ার পর এই সুস্থ মানুষটির ঠোঁট দুটো সেলাই করে দেওয়া হয়। কোনো রকম অ্যানেস্থেজিয়া বা জায়গাটি অবশ না করে, কোনো রকম ইনজেকশন না দিয়ে জীবিত সুস্থ একজন তাজা মানুষের ঠোঁট দুটো সুই সুতা দিয়ে সেলাই করে দেওয়া হয়, কারণ তিনি সরকারের বিরুদ্ধে কথা বলতেন, হাসিনার বিরুদ্ধে কথা বলতেন, হাসিনার অবৈধ রেজিমের বিরুদ্ধে কথা বলতেন, তাই তার ঠোঁট দুটো সেলাই করে দেওয়া হয়। একবার ভেবে দেখুন, এইটি কি সম্ভব? এইটি কি কোনো স্বাভাবিক ঘটনা? আরেকজনের কথা আমরা জানতে পারি, 2018 সনে তাকে তুলে নেওয়া হয়। তাও বর্ণনা থেকে জানা যায় যে RAB এর গাড়ি তাকে তুলে নেয়, মধ্যবয়স্ক একজন ভদ্রলোককে তুলে নেওয়া হয় এবং তাকে সেই টর্চার সেলে, আয়না ঘরে বা যে কোনো জায়গায় নির্যাতন করা হয়েছে, সেখানে তার যৌনাঙ্গে এবং তার কানে ইলেকট্রিক শক দেওয়া হয়। আর অন্যান্য বর্ণনায় আমরা জানতে পারি, এই এনফোর্সমেন্ট এজেন্সির মেম্বাররা, গোয়েন্দা শাখার বিভিন্ন সদস্যরা তাদের বর্ণনায় বলেছেন তারা কিভাবে মৃতদেহ লুকিয়ে ফেলতেন প্রমাণ না রাখবার জন্যে। যখন নির্যাতন করে কাউকে মেরে ফেলা হতো, সেই মৃতদেহগুলোর সঙ্গে কি করা হতো সেটা বর্ণনা আমরা পেয়েছি। সেখানে বলা হয়েছে কখনো কখনো মৃতদেহগুলোকে কাঁচপুর ব্রিজ কিংবা পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গার উপর, বুড়িগঙ্গা সেতু, সেখান থেকে নিচে ফেলে দেওয়া হতো। সিমেন্টের বস্তার সঙ্গে লাশগুলো বেঁধে সেই বুড়িগঙ্গায় কিংবা এই কাঞ্চন ব্রিজ যেখানে আছে শীতলক্ষ্যার উপর, সেখানে ফেলে দেওয়া হতো নদীতে, যাতে লাশগুলো আর কখনো ভেসে না ওঠে, সিমেন্টের বস্তার সঙ্গে বেঁধে। তো আরো কিছু জঘন্য কাজ করা হতো মৃতদেহগুলোর সঙ্গে। বেশ কয়েকবার নাকি কিছু মৃতদেহকে রেল লাইনে ফেলে রাখা হতো। ট্রেন আসবার সময় হলে একটু আগে RAB এর গাড়ি বা ডিজিএফআই এর গাড়ি বা এনএসআই এর গাড়ি সেখানে যেত, রেল লাইনে গিয়ে সেই লাশগুলোকে ট্র্যাকে, রেল লাইনে ফেলে রাখা হতো, আর সেই লাশের উপর দিয়ে ট্রেন চলে যেত। তো পরবর্তীতে যখন এই লাশগুলো ছিন্ন ভিন্ন হয়ে যেত, তখন আর ট্রেস করা যেত না কার লাশ বাকি। যেটা মাঝে মধ্যে আমরা পত্রিকায় দেখতাম যে অজ্ঞাত পরিচয় একজনের ট্রেনে কাটা পড়ে একজন মারা গিয়েছেন, চিহ্নিত করা যায়নি এমনভাবে কাটা পড়েছেন। তো তারা ছিল এই হাসিনা সরকারের এই যে গোয়েন্দা বাহিনী, বিভিন্ন সংস্থার লোকজন, তাদের কর্তৃক নির্যাতিত সেই মৃতদেহগুলোর এই পরিণতি হতো। আরও একটি বর্ণনায় আমরা জানতে পেরেছি এই রিপোর্ট থেকে, এক ভদ্রলোককে একদিন নিয়ে যাওয়া হয়েছে এরকম এই গোয়েন্দা সংস্থার গাড়িতে করে, তাকে চলন্ত বাসের নিচে ধাক্কা ধাক্কা দিয়ে দেওয়া হয়েছে। রাস্তার পাশে গাড়ি পার্ক করে অপেক্ষা করছিল গোয়েন্দা বাহিনীর সদস্যরা। দ্রুতগতির একটি গাড়ি আসতে দেখে গাড়ি যখন খুব কাছে চলে এসেছে, চলন্ত বাস সেটার সামনে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল তাকে। তো ড্রাইভার খুব সতর্কভাবে সাইড কেটে চলে যান, অর্থাৎ সেই লোককে চাপা দিতে হয়নি ড্রাইভারকে, কৌশলে সেই লোকটিকে বাঁচাতে পেরেছিলেন বাসের ড্রাইভার। তো দ্বিতীয়বারে সেই গোয়েন্দা সংস্থার লোকের আর চেষ্টা করেনি তাকে বাসের সামনে ফেলে দিতে, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল যে কারণেই হোক। তো তা থেকে আমরা জানতে পারি কি রূপ দেওয়া হতো এরকম ঘটনাটিকে। বলা হতো যে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে বা গাড়ির নিচে পড়ে আত্মহত্যা করেছে, এরকম কিছু একটা হয়তো বলার চেষ্টা হতো। তো এখন এই পিশাচিনী Hasina, witch, Hasina was a witch, Hasina was a monster, Hasina was a vampire. তো সেই হাসিনা, এই নৃশংস দানবটি এই দেশের মানুষকে এইভাবে নির্যাতন করেছিল, তার বাহিনী এইভাবে তাকে নির্যাতন করেছিল এই দেশের মানুষকে। তো আমি জানি এখনো হাসিনার জন্য অনেকের মন কাঁদে, অনেকের মিছিল করতে ইচ্ছে করে, হায় হাসিনা, হায় হাসিনা, হায় বুবু, হায় বুবু, হায় আফা, হায় আফা। সেই আফা আফা গোষ্ঠীকে বলছি, এতক্ষণ যা বললাম কেমন লেগেছে সেগুলো শুনতে? আপনি যদি মানুষ হন, হাসিনার জন্য আর তো কোনো আক্ষেপ আপনার থাকতে পারে না, হাসিনার জন্য আর কোনো মায়া কান্না তো আপনার হতে পারে না। আপনি যদি মানুষ হন, আপনি হাসিনাকে ঘৃণা করবেন, করতেই হবে আপনি যদি রক্ত মাংসের মানুষ হন। কারণ আরেকটি মানুষকে হাসিনা এবং হাসিনার লোকেরা এইভাবে নির্যাতন করত। তো সেই হাসিনার জন্য আপনাদের কিসের মায়া কান্না? কিভাবে সম্ভব এটি? সেই নিষ্ঠুরতার ভাগিদার আপনি কেন হতে চাচ্ছেন? আপনি কেন বলছেন না ইনাফ, ইনাফ is enough? হাসিনাকে অনেক সমর্থন করেছি, বুঝে না বুঝে, আর করবো না, যথেষ্ট হয়েছে, এ কথা বলছেন না কেন? তো আশা করি আমরা দিনে দিনে আরো বেশি বেশি বুঝতে পারছি হাসিনা কত নৃশংস, কত নৃশংস ছিলেন, কি পরিমাণ নৃশংসতা এই দেশের মানুষের উপর চালাতেন, কি পরিমাণ অপকর্মে হাসিনা লিপ্ত ছিলেন আগাগোড়া। এবং সবচেয়ে বড় কথা হলো, হাসিনা মাঝে মাঝে চোখের জল ঝরাতেন আমাদের সামনে, মিডিয়ায় আমরা দেখেছি। আমি বুঝতে পারি ফ্যামিলি মেম্বারদের কষ্ট, যাদের পরিবারের আত্মীয় স্বজন নিহত হয়েছেন, হত্যার শিকার হয়েছেন, তাদের কি কষ্ট আমি বুঝতে পারি। হাসিনা নাকি বুঝতে পারতেন। হাসিনা ছিলেন একজন হিপোক্রিট, কপট মানুষ। যা বলতেন তা বিশ্বাস করতেন না, যা বিশ্বাস করতেন তা বলতেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।